রহমান রহিম, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. দেখুন আমাদের নারায়ণগঞ্জ গ্যাসের কী অবস্থা। গ্যাসের জন্য দেখুন কিভাবে ডিম ভেজে ভাত খেতে হবে। তো হঠাৎ করে রাত্রে এলপি গ্যাস শেষ হয়ে গেল, এখন কি করব, লাইনের গ্যাসও নেই, ভাত তো খেতে হবে, পেটের জ্বালা, পেটে দাউ দাউ করে খিদে লেগেছে, জ্বালা তো নিভাতেই হবে, কিছু তো খেয়ে। তো ডিম দেখুন কিভাবে বিকল্প পদ্ধতিতে ভাজলাম, এই পদ্ধতিটা আপনারাও কাজে লাগাতে পারেন। তো মাটির চুলা তো বৃষ্টিতে ভিজে গেছে, তো চারিদিক দিয়ে সমস্যা, এলপি গ্যাসও হঠাৎ করে শেষ হয়েছে, লাইনের গ্যাসও আমাদের নেই। তো এইভাবে দেখুন কাগজ পুড়িয়ে দুটো ডিম একসাথে ভেজে নিলাম। তো ভাত তো খেতেই হবে, না খেয়ে তো আর থাকা যাবে না, তো কী করব, তো এই পদ্ধতিটা অবলম্বন করলাম। তো এখন ভাত খাবো। পেটে বড় জ্বালা রে, পেটে বড় জ্বালা, বিসমিল্লাহ বলে ভাত খেয়ে ফেললাম। তো আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।